এই মদনা,
কিরে বাবা, তুই আজকেও আসছিস?
এই ছাগল, তোর মোবাইলটা দে আগে। হ্যালো শোনো, তুই একে তোমাকে পালিয়ে নিয়ে যাব। বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না,
এ উঠালে রে দেবা, উঠালে।
এদিকে আমাদের ভালোবাসাটা মেনে নিচ্ছে না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। কালকে তোমাকে বিয়ে করব, দেখি কোন শালা আটকায়। কোনো বেটা দম নাই তোমাকে আমার কাছ থেকে আলাদা করা। আমাকে কোনো ডিমান্ড দিতে হবে না, তোমাকে ফ্রিতে বিয়ে করব।
এ বাবা, মোবাইলটা দে বাবা, কেস খেয়ে যাবো।
না, ভালোবাসাকে সম্মান দিতেছে। দেখছিস না আমি একটা সেল টুপেকে কথা বলছি? চুপচাপ থাক, বেশি কথা বলে সরকার পাঠিয়ে দিব।
কন্টিনিউ আর প্রেম, কন্টিনিউ আর প্রেম।
আচ্ছা শোনা, তুমি জামা কাপড় গুছাও, আজকে সন্ধ্যেবেলায় তোমার বাবার কাছ থেকে তোমাকে তুলে নিয়ে চলে আসবো। রাখার আগে দিব নাকি একটা? আচ্ছা শোনা, তোমার ঠোঁটে দি।
এই বাবা বাবা, তুই কেস খাবো বাবা, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা বাবা, বাড়ি যা।
ছি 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 রে নুনি ছি।